দাবিটি আগেই তুলেছিলেন Krishnamachari Srikkanth। ভারতের সাবেক তারকা জানিয়েছেন, Gautam Gambhir স্বেচ্ছাচারিতা করছেন। শ্রীকান্তের মতে, ভারতের দল ঘোষণার সময় নাকি অধিনায়কের আগে লেখা হয় প্রধান কোচের এক পছন্দের খেলোয়াড়ের নাম। ওই খেলোয়াড়কে নিয়েই ঘটেছে বড় কাণ্ড, বিতর্ক ছড়িয়েছে বহুদূর। ভারতের কোচ গৌতমকে নিয়ে বিতর্ক মূলত একটি ডিনার পার্টি থেকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে নিজের বাড়িতে সবাইকে দাওয়াত দেন গৌতম। ভারত দলের স্কোয়াডের সবাই ছিলেন সেখানে, ক্যারিবিয়ানরাও। ওই দলে যোগ দেন Harshit Rana. ডিনারে এই ক্রিকেটারের থাকা নিয়ে উঠেছে প্রশ্ন। হার্ষিত এই সিরিজে খেলছেন না, কিন্তু কেন টিম হোটেলের বাকি সবার সঙ্গে আছেন সে বিষয়ে শুরু হয়েছে বিতর্ক। তবে হার্ষিত টিমের সঙ্গে গৌতমের বাড়িতে আসেনি, নিজের গাড়িতে চেপে এসেছেন। তবুও টিমের ডিনারে তার থাকা নিয়ে অনেকের ক্ষোভ। দুই দিয়ে চার মেলাচ্ছেন অনেকে। কেউ বলছেন, গৌতম যেখানে যাবেন সেখানে হার্ষিত থাকবেন না, তা কি হয়? সমর্থকদের আরেক অংশের দাবি, গৌতম এই কাজটি ঠিক করেনি মোটেও। অনেকে আবার এই দাবির বিপক্ষে, যেহেতু এটা গৌতমের ব্যক্তিগত পার্টি, তাই তিনি কাকে ডাকবেন সেটা সম্পূর্ণরূপে তার সিদ্ধান্ত। এখানে ভারতের ক্রিকেট বোর্ডের বাধা দেওয়ার এখতিয়ার নেই। তবে গৌতমকে নিয়ে বিতর্ক বেড়েছে একমাত্র হার্ষিতকে ডাকার কারণেই। তাছাড়া সিরিজ চলাকালে দলের সঙ্গে বাইরের কারো আলোচনা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। এই বিতর্ক নিয়ে এখনও মুখ খুলেননি গৌতম, হার্ষিত এড়িয়ে গেছেন মিডিয়া।